সজনের ডাটা দিয়ে রুই মাছ রান্না করেছি। আজকে রান্না করব সজনের ডাটা, আলু আর রুই মাছ দিয়ে মজাদার একটি রেসিপি করব। এখানে রুই মাছটা হলুদ লবণ মাখিয়ে আমি ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবারে হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নিব। আমরা জানি সজনের ডাঁটা প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য বেশ উপকারী। হজমের সমস্যার সমাধানের জন্য সজনের ডাঁটা বেশ উপকারী। যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারেন, এটি তাদের জন্য বেশ উপকারী একটি সবজি। আর সজনের ডাঁটাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ভিটামিন, তো সবাই খেতে পারেন, এটা কোনো ক্ষতিকারক কিছু নেই উপকারিতা ছাড়া। তো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলের মধ্যেই তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার মশলাটা কষিয়ে নিব যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিলাম কষানোর জন্য, যাতে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে তরকারির রঙটা ভালো লাগে না দেখতে, খেতেও ভালো লাগে না যদি দেখতে ভালো না হয়। তো মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব কেটে রাখা আলুর টুকরোগুলো। আমি লম্বালম্বি করে আলুরগুলো কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি। আপনারা যদি আলু খেতে না চান না দিতে পারেন, দেওয়াটা জরুরি না। ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে সজনের ডাঁটাগুলো আমি দিয়ে দিব এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি পানি সিদ্ধ হওয়ার জন্য আলু এবং সজনের ডাঁটা। যেহেতু ডাঁটাগুলো খুব একটা বাড়তি না, কচি ডাঁটা, সেজন্য সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর আমি রান্নাতে যেহেতু গরম পানি ব্যবহার করি, সেজন্য মাছগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর বেশিক্ষণ রান্না করলে সজনের ডাঁটার পুষ্টিগুণটা চলে যায়, সেজন্য আমি দিয়ে বেশিক্ষণ রান্না করব না। সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিব। তো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটু ফোড়ন দিব রাঁধুনি দিয়ে। অনেকে হয়তো চিনেন না রাঁধুনি কী জিনিস, জিরের মতোই কিছুটা দেখতে রাঁধুনি বিচি। তো আমি তেল গরম করে রাঁধুনি বিচিটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবারে রান্না করা তরকারিটা আমি এর মধ্যে দিয়ে ঢেকে দিয়েছি, যাতে রাঁধুনির যে সুন্দর একটা স্মেল আছে সেটা যেন সবটা মিশে যায়, সেজন্য ঢেকে কিছুক্ষণ রেখেছি। এবার নামিয়ে নিলাম। রান্না হয়ে গেল সজনের ডাটা দিয়ে রুই মাছ আলুর ঝোল। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।